আমরা যদি শুধু আল্লাহকে খোঁজার চেষ্টা করি, বিশ্ব নবীকে আমরা সাইড করে দেই, বিশ্ব নবীর ভালোবাসা যদি আমাদের অন্তরের মধ্যে না থাকে, তাহলে বিশ্ব নবীর উম্মাত আমরা কেমন হবে? হাউজে কাউসারের পানি যখন বিশ্ব নবী পান করাবেন, সেই সময় কিন্তু বিশ্ব নবী যে লাইনে উম্মতকে দাঁড়াতে বলবেন, সেই লাইনে আমরা কিন্তু দাঁড়িয়ে যাব। আজকে যদি বিশ্ব নবীর ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে না থাকে, তাহলে ওই লাইনে বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু ওই হাউজে কাউসারের পানি যেদিন পান করাবেন, সেদিন আমাদের দেখে চিনতে পারবেন যে বিশ্ব নবীকে কে কতটা ভালোবেসেছে, কে কতটা ভালোবাসা দেখিয়েছে। আরে বিশ্ব নবীকে তো ভালোবাসা দেখিয়েছে বনের হরিণ, বিশ্ব নবীকে ভালোবাসা দেখিয়েছে গাধা, বিশ্ব নবীকে ভালোবাসা দেখিয়েছে কুয়ার পানি, বিশ্ব নবীকে ভালোবাসা দেখিয়েছে সাহাবারা। আজ যারা ভালোবাসা দেখিয়েছে তারা আল্লাহর রাসূলের সান্নিধ্য লাভ করেছে। কাল কিয়ামতের ময়দানে তারা আল্লাহর হুকুমে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আজ আমরা মনুষ্য জাতি হয়ে বিশ্ব নবীর ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে কতটুকু আছে এটা আমরা অনুধাবন করতে পারবো যদি কিনা একটু আমরা ব্রেন দিয়ে চিন্তা করি। আর যদি আমরা বিশ্ব নবীকে ভালোবাসতে না চাই, তাহলে মনে রাখতে হবে যে মউতের পরে আমাকে যে তিনটে কাফনের কাপড় দিয়ে কবরস্থ করা হবে, তখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ এ কথাটা কিন্তু আর বলা হবে না। অতএব আমাদেরকে খেয়াল রাখতে হবে, মন দিয়ে শুনতে হবে বিশ্ব নবীর ভালোবাসা কারে বলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে অনেক আয়াত নাযিল করলেন, তার মধ্যে একটা আয়াত হলো লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন যে আমি তোমাদের মধ্য থেকে এমন একজন নবী পাঠিয়েছি যে নবী তোমাদের দুঃখেই দুঃখিত হন, তোমাদের নবী কষ্টেই কষ্ট পান। এই আমার বান্দারা, তোমরা নবীকে ভালোবাসো।
আজকের দুনিয়ার মানুষেরা বিশ্ব নবীর প্রতি ভালোবাসা দেখাতে পারল না, আজকের ভালোবাসা দেখালো বনের হরিণ। বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলেছেন, আগে আগে হেঁটে হেঁটে চলেছেন। বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এগিয়ে চলেছেন, সেই সময় রাস্তার পাশে একটা শিকারী একটা হরিণকে বেঁধে রেখেছে। যখন হরিণকে বেঁধে রেখেছে, শিকারী সেই সময় সেখানে ছিল না। আল্লাহর রাসূল হরিণের পাশ দিয়ে যখন অতিক্রম করতে যাবে, সেই সময় হরিণ বিশ্ব নবীকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন, এই হরিণ, তুমি আমাকে সালাম দিলে? বিশ্ব নবীকে হরিণ জিজ্ঞাসা করছে, হরিণকে জিজ্ঞাসা করছে বিশ্ব নবী যে হরিণ, তুমি আমাকে সালাম দিলে? হরিণ সেই সময় বিশ্ব নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু মানুষের নবী না, মানুষের নবী না, আমি একজন হরিণ, আপনি আমার নবী। সুবহানাল্লাহ। বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় হরিণকে বলছে, আয় হরিণ, তোমার হাত পা কেন বাঁধা, তুমি আমাকে কি বলতে চাও? বিশ্ব নবীকে সেই সময় হরিণ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা হরিণ আমার, একটা শিকারী আমাকে আমার হাত পা বেঁধে রেখে দিয়েছে। আমি আর চারটে সন্তান সবে প্রসব হয়েছে, আমি জঙ্গলের মধ্যে এসেছিলাম, আমি কিছু খাদ্য নিতে এসেছিলাম, সংগ্রহ করতে এসেছিলাম, কিন্তু এই শিকারী আমাকে বেঁধে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যে ছোট ছোট চারটে ছাগলের হরিণের বাচ্চা রয়েছে, তাদের এই সময় দুধ পান করাতে হয়, তারা দুধ পান করার জন্য কি অবস্থায় আছে আমি নিজেই জানি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার একটু জামিনদার হয়ে আমাকে একটুখানি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবেন? বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় হরিণের হাত পা খুলে দিল। হরিণকে যখন ছেড়ে দিল, সেই সময় শিকারী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এই হরিণকে ছেড়ে দিলেন? কারণ এ হলো জঙ্গলের পশু, এ একটা জন্তু, একে ছেড়ে দিলে আর কখনোই সে আসবে না।
বিশ্বনবী সেই সময় শিকারীকে বলছে, এই শিকারী তুমি শুনে নাও, শুনে নাও, আমার সাথে কথা দিয়েছে হরিণ, তার বাচ্চাদের দুধ পান করিয়ে সে আবার আমার কাছে ফিরে আসবে, তুমি চিন্তা করো না, ওই হরিণ যখন আমার সাথে কথা দিয়েছে নিশ্চয়ই সে আমার কাছে ফিরে আসবে। হরিণকে যখন চলে গেল, এদিকে শিকারী বলছে, না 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 না, ও কখনোই আপনার কাছে আসবে না। কিছু সময় অতিবাহিত হয়ে গেল, হরিণ দৌড়াতে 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 তার সন্তানদের কাছে চলে গেল। তার কলিজার টুকরা সন্তান, চারখানা সন্তান প্রসব করেছিল, ওই হরিণের বাচ্চার কাছে চলে গেল। যাওয়ার পরে সেই বাচ্চাদেরকে বলছে, এই আমার সন্তানেরা, তোমরা কান খুলে শুনে নাও, আমাকে একটা শিকারী আমাকে বেঁধে রেখে দিয়েছিল, কিন্তু বিশ্বনবীকে জামিনদার হিসেবে রেখে এসেছি, তোমরা আমার দুধ পানটা করে নাও, আমাকে তাড়াতাড়ি দুধ পান তোমরা করে নাও, আমাকে আবার ফেরত যেতে হবে। কারণ বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে আমি হরিণ সৃষ্টি হতাম না, আজকে সেই বিশ্বনবীকে আমি জামিনদার হিসেবে রেখে এসেছি। এসো তোমরা আমার দুধ পান করে নাও, দুধ পান করে নাও, তোমাদের দুধ পান করা হয়ে গেলে আমি তাড়াতাড়ি বিশ্বনবীর কাছে চলে যাব। সেই সময় হরিণের বাচ্চাগুলো বলছে, ও আমার আম্মা জান, আপনি একটা বার বলুন না যে বিশ্বনবীকে আপনি জামিনদার হিসেবে রেখে এসেছেন, সেই বিশ্বনবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, সেই নবীর মুখখানা না দেখে আমরা হরিণের বাচ্চা দুধ পান করব না। সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চারা সেই সময় তার মায়ে যখন এই কথাগুলো বলল, তার মা সেই সময় হরিণের বাচ্চাগুলোকে বলছে, চলো চলো বিশ্ব নবীর কাছে চলো। হরিণের বাচ্চাগুলো সবে আস্তে আস্তে হাঁটতে শিখেছে, হরিণের বাচ্চাগুলো আগে আগে যায় আর হরিণ তার মা সে পিছে পিছে যায়। একটু ভলিউম একটু কম দাও, ভলিউম বক্সের ভলিউম কম দাও। হরিণ পিছনে পিছনে যায়, তার বাচ্চাটা সামনে সামনে যায়। অনেকটা দূর যখন চলে গিয়েছে, সেই সময় বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর পড়ে গিয়েছে। নজর পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই শিকারীও দেখছে যে হরিণটাকে বিশ্বনবী ছেড়ে দিয়েছিল, সেই বিশ্বনবীর ছেড়ে দেওয়া হরিণটা একা আসে না, একা আসে না, আর সাথে তার চারটে বাচ্চাও বিশ্বনবীর কাছে চলে আসছে।
এই দৃশ্য দেখার পরে ওই শিকারী বিশ্ব নবীর হাত ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলমান ছিলাম না, আমি মুসলমান ছিলাম না, আমি আপনার হাত দুখানা ধরেছি। বিশ্ব নবীর হাত দুখানা ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মুসলমান করে নেন। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ওই কাফের, ওই শিকারী মুসলমান হয়ে গেল। আর বিশ্বনবীকে বনের হরিণ সে চিনতে পারল যে বিশ্বনবীকে সৃষ্টি না করলে আমি হরিণ সৃষ্টি হতাম না, সৃষ্টি হতাম না। আজকের দুনিয়ার মুসলমান হয়ে আমরা বিশ্বনবীকে চিনতে পারলাম না। যদি বিশ্ব নবীকে আমরা চিনতাম তাহলে এই মজলিসে আমরা এসে বসতাম, কারণ আমরা সবাই মনে করি আমরা বিশ্ব নবীর চরিত্র সবাই জানি। আজকের ওই চিন্তা ভাবনা নিয়ে ওই জন্য তারা মজলিসে আসতে চায় না। যে নবীকে সৃষ্টি না করলে তুমি সৃষ্টি হতে না, কুল কায়নাত সৃষ্টি হতো না, সেই নবীর শানে এক যে মজলিস হচ্ছে সেই মজলিস ফাঁকা। আজকে তোমরা বাইরে ঘুরছো, কিভাবে ঘুরছো? আপনারা কল্পনা করতে পারবেন না। অনেক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন জলসায় নিয়ে যাচ্ছে, লাস্ট বক্তা হিসেবে আমাকে রাখা হচ্ছে। আমাকে কোন জায়গায় 8টার সময় তোলা হচ্ছে, 8টা থেকে 11টা 3 ঘন্টা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আবার এমন জায়গায় 9টার সময় তোলা হচ্ছে। আর গ্রামের মানুষগুলো কেমন, এশার নামাজ পড়ে তারা মজলিসের মধ্যে বসে যায়। বসে গিয়ে বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র তারা শুনতে চায়। যখন বায়ানের ভেতরে কান্না আসে, তাদের চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ে। তারা বিশ্বনবীর কথা শুনে কাল কিয়ামতের ময়দানে বিশ্বনবীর শাফাআত পাওয়ার জন্য চোখ দিয়ে তারা পানি ঝরায়। আজকের এই গ্রামের মানুষদেরকে বলবো, ও মুসলমানেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা চলে এসো, আর দেরি করো না। এই মসজিদের মধ্যে, এই মজলিসের মধ্যে এসে যাও, বিশ্ব নবীর কথা একটু শুনে নাও। কারণ কাল তোমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, বিশ্ব নবীর চেহারা মুবারক তোমাকে দেখানো হবে।
বিশ্ব নবীর চেহারা মুবারক তুমি দুনিয়ার জমিনে দেখোনি, বিশ্ব নবীর চেহারাটা যারা দেখেনি, অনেকে স্বপ্নে যোগে বিশ্ব নবীর চেহারা দেখেছে, কিন্তু আমি আপনি বিশ্ব নবীর চেহারা দেখতে পাইনি। কিন্তু যখন আমি মারা যাব, যখন আমার কাফনের কাপড়ের ভিতরে আমাকে শোয়ানো হবে, আমাকে কাফন বন্দি করে দেওয়া হবে, কবরের মধ্যে শোয়ানো হবে, বিশ্ব নবীর চেহারাটা দেখানো হবে, সেই সময় আমাদের মতন মুসলমানের দল বলবে, লা আদরি লা আদরি, আমি এই মানুষটাকে চিনি না। নামাজ পড়লাম 20 বছর ধরে, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে জাগ্রত হলো না, আর সেই নবীকে যদি কবরের মধ্যে দেখানো হয় তাহলে সেই নবীকে চিনব কিভাবে? আজকের এই বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে ইসলামটা পৌঁছে দিয়েছে। আজকের এই ইসলামের জন্য বিশ্ব নবীকে কত কথা শুনিয়েছে, বিশ্ব নবীকে কত কটূক্তি করা হয়েছে, তারপরেও বিশ্ব নবী তিনি মনে দুঃখ পাননি, কষ্ট পাননি। বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, বিশ্বনবীর চাচি উম্মে জামিল সেই রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন। এই রাম করে বিশ্বনবী দেখতেন যে রাস্তায় কাঁটা ফেলে দেওয়া আছে, বিশ্বনবী কাঁটাগুলো সরিয়ে দিয়ে আগিয়ে যেতেন। হঠাৎ করে একদিন দেখলেন বিশ্বনবী যে রাস্তায় কাঁটা ফেলা নেই, কাঁটা ফেলা নেই। তিনি তো জানতে পেরেছিলেন তানার চাচি উম্মে জামিল রাস্তায় কাঁটা দিয়ে দিত। কেন কাঁটা দিয়ে দিত? যেন মুহাম্মদ ওই রাস্তা দিয়ে যখন যাবে, ওই কাঁটা যখন পায়ে ফুটবে তখন মুহাম্মদ কষ্ট পাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য ওই রাস্তায় কাঁটা দিত উম্মে জামিল। আর সেই উম্মে জামিল অসুস্থ হওয়ার পরে উম্মে জামিল রাস্তায় আর কাঁটা বিছায় না। একদিন বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চরিত্রটা কেমন দেখেন, বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন রাস্তায় কাঁটা বিছানো নেই। তার কাছে সংবাদ চলে আসলো যে আমার চাচি উম্মে জামিল অসুস্থ অসুস্থ। তিনি দরওয়াজার কাছে গিয়ে বলছেন, ও চাচি জান, আপনি কি দরওয়াজাটা একটু খুলবেন? ও আমার ভাইরা, বিশ্ব নবীর চরিত্রটা কেমন দেখেন।
যখন উম্মে জামিল অসুস্থ, কাঁটা বিছাই না, বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরওয়াজার কাছে গিয়ে এমন ভাবে টোকা মারেন। টোকা মারার পরে বলছেন যে আপনি কি দরওয়াজাটা একটু খুলবেন? উম্মে জামিল সেই সময় বলছে, তুমি কে দরওয়াজার কাছে এসেছো? আল্লাহর রাসূল বললেন, আপনাকে পরিচয়টা পরে দেব, আপনি একটু দরওয়াজাটা খোলেন। দরওয়াজাটা খুলে দেওয়ার পরে বলছেন, ও চাচি আম্মা, ও চাচি আম্মা, আপনার শরীরটা তো অসুস্থ, আপনাকে একটু খাদিম করব, আপনাকে একটুখানি দেখাশোনা করব। সেই সময় বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ঠিক আছে বাবা, তুমি আমার খাদিম করো, তুমি আমাকে দেখাশোনা করো। বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচি উম্মে জামিলকে সেবা করতে লেগেছে। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচিকে সেবা যত্ন করছে, সেই উম্মে জামিল হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, বাবা তুমি কি জানো মক্কার জমিনে একটা পাগল আছে? পাগল। বিশ্ব নবীকে পাগল বলছে, আর সেবা করছে কে? বিশ্ব নবী সেই চাচিকেই সেবা করছে, অথচ সেই চাচি বিশ্ব নবীকেই পাগল বলছে। বলছে, ও বাবা তুমি শুনে নাও, শুনে নাও, মক্কার জমিনে একটা পাগল আছে, তার কথা যেন শুনবে না, তার নাম হলো মুহাম্মদ, সে একটা পাগল, তার কথা যেন শুনবে না। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আর উম্মে জামিল কত রকম কথা, কত বাজে ভাষা ব্যবহার করলো। উম্মে জামিল সেই সময় বলছে, বাবা তুমি যে আমাকে খাদিম করছো, তুমি যে আমাকে দেখাশোনা করছো, তুমি একটা বার বলো না তুমি কে, তোমার নাম কি? বিশ্বনবী সেই সময় বললেন, ও চাচি আম্মা, ও চাচি আম্মা, যাকে আপনি এতক্ষণ ধরে গালাগালি দিলেন, যাকে আপনি এত কটূক্তি করলেন, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। সুবহানাল্লাহ। উম্মে জামিল সেই সময় বলছে, তুমি আমার ঘর থেকে বাহির হয়ে যাও, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, তুমি আর আমার এখানে থেকো না, থেকো না, তোমার মুখ আমি দেখতে চাই না। উম্মে জামিলের কথা শুনে বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে ভারাক্রান্ত হলেন না, তিনি মনে দুঃখ পেলেন না, কষ্ট পেলেন না। তিনি ওই অবস্থায় উম্মে জামিলের ঘর থেকে বার হয়ে গেলেন। বিশ্বনবীর চরিত্র দেখে, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতন পবিত্র। আরে আমরা তো এইরকমই স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতন চরিত্র, ফুলের মতন পবিত্র। ওই নেতার চরিত্র কেরাম একটুখানি ভেবে দেখলি আবার পাওয়া যায়। বিশ্ব নবীর চরিত্র তামাম পৃথিবীর জমিনে ছড়িয়ে গিয়েছে। যে বিশ্ব নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, সেই নবীকে উম্মে জামিল কটূক্তি করছে, গালাগালি দিচ্ছে, আর সেই উম্মে জামিলকে বিশ্ব নবী খাদিমদার হয়ে গিয়েছে। আহ আহ বিশ্ব নবীর চরিত্র নিয়ে যদি আপনাদেরকে বলি, বিশ্ব নবীর চরিত্র আর একটা কথা শোনেন, বিশ্ব নবীর যে স্ত্রীগুলো ছিল সমস্ত স্ত্রীগুলো একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পরে হযরতে আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিশ্ব নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এতগুলো স্ত্রী, আর এই এতগুলো স্ত্রীর মধ্যে আপনি সব থেকে বেশি কাকে ভালোবাসেন? এখন আমাদের ঘরে যদি কারো দুটো স্ত্রী থাকে, এখন সেই দুটো স্ত্রী যদি